তো গাইস ফাইনালি আবারও আমাদের গেমের ভেতরে আসতে চলেছে রিডিম কোড, যেটা কিন্তু গারেনা অফিসিয়ালি কনফার্ম করে দিয়েছে।
বলেন কি?
হ্যাঁ গাইস, তোমরা কিন্তু একদম সঠিক শুনছো। আর কবে রিডিম কোড দেওয়া হবে, আর গাইস রিডিম কোডটা কি, আর রিডিম কোডের ভেতর থেকে তোমরা কি কি রিওয়ার্ড সম্পূর্ণ ফ্রিতে পাবে, তো সেটাও কিন্তু তোমাদেরকে আজকে এই ভিডিওটাই দেখিয়ে দেবো।
জিও গুরু।
তাছাড়া গাইস আমাদের গেমের ভেতরে কিন্তু কিছু নতুন টাইপের ভি ব্যাচ আসতে চলেছে, যে ভি ব্যাচ গুলো ক্রিয়েটার, তার পাশাপাশি গাইস আরো অন্যান্য প্লেয়ারও কিন্তু নিতে পারবে। আর তোমরা কি ভি ব্যাচ নিতে পারবে কি পারবে না সেটাও তোমাদেরকে আজকে এই ভিডিওটাই বলবো।
সাবাস।
তাছাড়া গাইস আমাদের গেমের ভেতরে এই যে নতুন ম্যাপটা আসতে চলেছে, তো এই ম্যাপের ভেতরে গাইস গাইনা কিন্তু কিছু হিডেন জায়গা তৈরি করেছে, যে জায়গাগুলো তোমরা কিন্তু খালি চোখে দেখতে পাবে না। তো আমাদের নতুন ম্যাপের হিডেন জায়গাগুলোও তোমাদেরকে দেখাবো। এবং গাইস আপডেটের পর তোমরা আমাদের গেমের ভেতরে নতুন কি কি জিনিস দেখতে পাবে, তো সেই সমস্ত নতুন জিনিসেরও কিন্তু রিভিউ তোমাদেরকে আজকে এই ভিডিওটাই করে দেখাবো। এবং গাইস 1 থেকে 2 সপ্তাহের ভেতরে তোমরা আমাদের গেমের ভেতরে নতুন কি কি ইভেন্ট আর আপডেট দেখতে পাবে সেটাও কিন্তু তোমাদেরকে আজকে এই ভিডিওটাই বলবো। তো ভুল করো আজকে ভিডিওটা এক ফোঁটা স্কিপ না করে একদম লাস্ট অব্দি দেখতে থাকো।
तो चलिए शुरू करते हैं।
তো এরপরে গাইস তোমাদেরকে গারেনা ফ্রি ফায়ারের তৈরি কিছু নতুন নতুন ব্যাচ দেখায়, যেগুলো আপডেটের পর তোমরা আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। তো এতদিন গাইস তোমরা কিন্তু শুধুমাত্র ভি ব্যাচ দেখেছো আর ই ব্যাচ কিন্তু দেখেছো, কিন্তু এরপরে আরো কিছু ব্যাচ আসবে। তো কি কি ব্যাচ চলো তোমাদেরকে দেখায়। তো এখানে গাইস দুটো ব্যাচ দেখতে পাচ্ছ, একটা হলো ই স্পোর্টের ব্যাচ, মানে গাইস যারা প্রফেশনালি ই স্পোর্ট খেলবে তাদের কিন্তু এই ব্যাচটা দেওয়া হবে প্রোফাইলের ভেতরে। আর গাইস এই ব্যাচটা যার অ্যাকাউন্টে থাকবে সে যদি নর্মাল ম্যাচ খেলে, সেক্ষেত্রে ম্যাচে যদি সে কাউকে কিল করে সেক্ষেত্রে এই ব্যাচটা কিন্তু সবার সামনে কিন্তু পপ আপ হয়ে আসবে। এবং গাইস তারপর এখানে দেখতে পাচ্ছ মডারেটর ব্যাচ। তো এই ব্যাচটার মানে কি? তো গাইস প্রত্যেকটা সার্ভারে গাইনা কিন্তু একজন বা দুজনকে কিন্তু হেড হিসাবে রাখে, তাদের কিন্তু বলা হয় মডারেটর। তো সেই মডারেটরের অ্যাকাউন্টে তোমরা কিন্তু এই ব্যাচটা কিন্তু দেখতে পাবে আপডেটের পর। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য তিনটে ব্যাচ দেখতে পাচ্ছ, একটা নর্মাল ভি ব্যাচ, এবং গাইস তারপরে ভি ব্যাচের থেকে একটু ভালো, এবং গাইস তারপরে ভি ব্যাচের থেকে কিন্তু আরো একটু ভালো। তো এখানে গাইস যারা নর্মাল ক্রিয়েটার হবে, মানে যাদের সাবস্ক্রাইবার মোটামুটি হবে, তাদের এই ভি ব্যাচটা দেওয়া হবে। এবং গাইস তারপরে এই যে ভি ব্যাচটা আছে, এটা গাইস যারা মোটামুটি পপুলার আর 1 মিলিয়নের বেশি যাদের সাবস্ক্রাইবার তাদের কিন্তু এই ভি ব্যাচটা দেওয়া হবে। এবং গাইস তারপরে এই যে ভি ব্যাচটা আছে এটা তাদেরই দেওয়া হবে যারা গাইস প্রচুর পরিমাণে পপুলার এবং গাইস যাদের কিন্তু অনেক বড় ফ্যান বেস আছে তাদের কিন্তু এই ব্যাচটা দেওয়া হবে। তো এই নতুন তিনটে টাইপের কিন্তু ভি ব্যাচ আসতে চলেছে আপডেটের পর। সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে তোমাদের সবার মনে প্রশ্ন আসতেই পারে, তো এই ব্যাচগুলো তো আমরা কেউ পাবো না, মানে নর্মাল অডিয়েন্স কিন্তু কেউ পাবে না। তো নর্মাল অডিয়েন্সের জন্য গারেনা কি করেছে চলো সেটাও তোমাদেরকে দেখাই। সো এখানে গাইস তোমরা কিন্তু কিছু ব্যাচ দেখতে পাচ্ছ।
যার নাম কিন্তু রেখেছে প্রাইম ব্যাচ। তো এই ব্যাচগুলো গাইস তোমরা কিন্তু নিতে পারবে। তো এই ব্যাচগুলো নেওয়ার জন্য তোমাদের কিন্তু ডায়মন্ড খরচা করতে হতে পারে বা গাইস কিছু টুর্নামেন্ট কিন্তু জিততে হতে পারে, তাহলেই গাইস তোমরা কিন্তু এই ব্যাচগুলো পাবে আর এই ব্যাচগুলো তোমার প্রোফাইলে কিন্তু থাকবে। তো নতুন আপডেটের পর গারেনা কিন্তু এই ব্যাচগুলো আমাদের গেমের ভেতরে আনতে চলেছে। তো এই ব্যাচগুলো তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। তো এরপরে গাইস তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করছিলে যে নতুন আপডেটে কি কি আসতে চলেছে তার রিভিউ একটা করে দেখাতে। তো তোমাদেরকে বলে দিই, গারেনা রিভিউ করতে দিচ্ছে না, তো কেন, চলো এক ঝলক দেখাই। তো এখানে গাইস যেরকম দেখতে পাচ্ছ, প্রথমে একটা ব্যাটেল কার্ড আছে যার 50% এসেছে। তারপরে গাইস এখানে আরো একটা ব্যাটেল কার্ড দেখতে পাচ্ছ, এরও কিন্তু 50% এসেছে। তারপরে গাইস 8 অ্যানিভার্সারি স্পেশাল একটা কিন্তু অ্যানিমেশন আসতে চলেছে, যার কিন্তু কিছু এখানে দেখাতে পারছি না। এবং গাইস তারপরে একটা ব্যাকপ্যাকের স্কিন দেখতে পাচ্ছ, তো এটা ছবিতেই দেখাতে পাচ্ছি কিন্তু গাইস রিয়েলে দেখাতে পাচ্ছি না। তারপরে কিন্তু কিছু আফটার আর ব্যানার দেখতে পাচ্ছ যার ভেতরে অ্যানিমেশন আছে। এবং গাইস তারপরে এখানে কিন্তু কিছু একটা জামা প্যান্ট আছে। এবং গাইস 8 অ্যানিভার্সারি স্পেশাল পিন দেখতে পাচ্ছ। এবং তারপরে এই যে ইমোটটা নেই। এবং গাইস এই দেখো একটা স্কুটি, যেটা কিন্তু অনেকখানি কি রিয়েল টাইপের লাগছে, তো এই স্কুটিটাও আসতে চলেছে। এবং তারপরে কিন্তু কিছু প্যারাশুটের স্কিন দেখতে পাচ্ছ। এবং গাইস তারপরে এখানে কিন্তু উলফ থিমের কিছু আফতার বেরিয়ে এসেছে যেরকম দেখতে পাচ্ছ, যেটা গাইস কিন্তু একটা নতুন র্যাঙ্ক সিজনে কিন্তু আসতে চলেছে। সো এই আফতারগুলো কিন্তু তোমরা পাবে। এবং তারপরে এখানে অনেক আফতার আছে, তো চলো একটু স্কিপ করে দেখি। তো এখানে অনেক আফতার ভাই, ব্যাক টু ব্যাক আফতার আছে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে একটা মাথার চুল দেখতে পাচ্ছ, এটা আপডেটের পর আসবে। এবং এই যে একটা ইমোট দেখতে পাচ্ছ যেটা কিন্তু ঠিক এরকম টাইপেরই, তো এই ইমোটটাও কিন্তু গারেনা একদম নতুন তৈরি করেছে। এবং গাইস এই যে একটা জার্সি দেখতে পাচ্ছ, সো এটাও কিন্তু একদম নতুন টাইপের জার্সি। তো অ্যাডভান্স সার্ভারের ভেতর থেকে এই কিছু আইটেমের গাইস কিন্তু প্রি অ্যাক্সেস পেয়েছিলাম, যেটা তোমাদেরকে দেখালাম। আর যখনই আমাদের গেমের ভেতরে নতুন আপডেট আসবে তার কিছুদিন আগেই কিন্তু সমস্ত আইটেমের ফুল রিভিউ পেয়ে যাব, তখন গাইস সেটাও কিন্তু তোমাদেরকে দেখাবো। তো তার জন্য অবশ্যই তোমরা কিন্তু চ্যানেল সঙ্গে জুড়ে থেকো। তো এরপরে গাইস তোমাদের কিছু কনফার্ম ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো প্রথমেই গাইস তোমাদেরকে নেক্সট টপ আপ ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস এখানে তোমরা কিন্তু আমাদের নেক্সট টপ আপ ইভেন্টের অফিসিয়াল ব্যানার দেখতে পাচ্ছ, আর এর উপরে ক্লিক করলে তোমরা কিন্তু এই ইভেন্টের এখানে চলে আসবে, যেখানে গাইস প্রথমেই এই গ্লুয়ালের স্ক্রিনটা দেখতে পাবে, যেটা কিন্তু ক্রিকেট থিমের ওপর বানানো। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে একটা জামার অনেক কটা পার্ট দেখতে পাবে, যেটা কিন্তু পয়জন থিমের ওপর কিন্তু বানানো। এবং গাইস তারপরে অ্যাঞ্জেলিকের আফতার আর কিন্তু ব্যানার থাকবে। তো এই যে গাইস টপ আপ ইভেন্টটা দেখালাম, তো এটাই কিন্তু হতে চলেছে আমাদের নেক্সট টপ আপ ইভেন্ট, যেটা কিন্তু মে মাসের 12 তারিখে আমাদের গেমের ভেতরে আসতে চলেছে। সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে আরো একটা কনফার্ম ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে কিন্তু ইভেন্টের অফিসিয়াল ব্যানার দেখতে পাচ্ছ। তো এর ওপরে ক্লিক করলে তোমরা কিন্তু এই রিং ইভেন্টের এখানে চলে আসবে, যেখানে গাইস তোমরা কিন্তু নতুন ফামাস বন্দুকের স্কিনের পাশাপাশি নতুন ম্যাক 10 বন্দুকের স্কিনও কিন্তু দেখতে পাবে। তার পাশাপাশি গাইস এখানে এই যে কিছু স্কিন দেখতে পাচ্ছ, সো এই স্কিনগুলো তোমরা কিন্তু এই রিং ইভেন্টের ভেতরে কিন্তু দেখতে পেয়ে যাবে। তো এরপরে বলে দিই এই ইভেন্টটা কবে আসবে। তো গাইস মে মাসের 10 তারিখে তোমরা কিন্তু এই ইভেন্টটা বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে, যেটা কিন্তু 100% কনফার্ম হয়ে গেছে। সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তো এই ইভেন্টটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। তো এরপরে গাইস তোমাদেরকে সোলারা ম্যাপের কিছু হিডেন প্লেসের ব্যাপারে বলে দিই। তো গাইস সোলারা ম্যাপের এখানে যখন তোমরা প্লেনে করে আসবে এবং তারপরে এই ঝর্ণার এই যে জায়গাটা আছে এই জায়গাটায় যখন আসবে এবং গাইস তারপরে তোমরা যখন এই ঝর্ণার ভেতরে ঢোকার চেষ্টা করবে এবং গাইস তারপরে যখন যেরকম দেখতে পাচ্ছ আমি কিন্তু ঝর্ণার ভেতরে ঢোকার চেষ্টা করছি আর ফাইনালি ঝর্ণার ভেতরে কিন্তু আমি ঢুকে গেছি এবং গাইস তারপরে একটু লাফালাফি করার পর আমি কিন্তু এইখানটায় পৌঁছে গেছি যেরকম দেখতে পাচ্ছ। আর গাইস এখানে তোমরা লুট পাবে, তার পাশাপাশি গাইস এখানে একটা চেয়ার তোমরা দেখতে পাবে, যে চেয়ারে গাইস তোমরা কিন্তু এরকম টাইপের বসতে পারবে এবং গাইস ক্যামেরার ছবি তোলার জায়গাও কিন্তু তোমরা এখানে পাবে। তো এখান থেকে তোমরা কিন্তু নানান পোজে কিন্তু ছবিও কিন্তু তুলে নিতে পারবে। তো সোলারা ম্যাপের ঝর্ণার ভেতরে কিন্তু এই জায়গাটা কিন্তু আনা হয়েছে। তো এই জিনিসটা গাইস তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। তার পাশাপাশি গাইস সোলারা ম্যাপে তোমরা কিন্তু অনেক জায়গায় স্লাইডার দেখতে পাবে আর গাইস স্লাইডার কিন্তু একটু স্পেশাল ভাবে ব্যবহার করতে পারবে। যেরকম গাইস এখানে দেখতে পাচ্ছ স্লাইডারে চলাকালীন তুমি যদি গ্লুয়াল ব্যবহার করো সেক্ষেত্রে গ্লুয়াল কিন্তু তোমাকে এইভাবে কভার কিন্তু দিতে থাকবে। আর গাইস এইখানে স্লাইডার গুলো কিন্তু বিশাল বড় লেভেলের, তো ম্যাপের এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে কিন্তু তোমাদের কোনো অসুবিধাই কিন্তু হবে না। সো এই ব্যাপারটাও কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম। তাছাড়া গাইস সোলারা ম্যাপের কিন্তু আরো অনেক হিডেন প্লেস আছে, সেগুলো যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, সেক্ষেত্রে হিডেন প্লেসের উপর একটা গাইস স্পেশাল ভিডিও কিন্তু তোমাদেরকে বানিয়ে দেবো। তো এর জন্য অবশ্যই তোমরা কিন্তু একটু কমেন্ট করে জানিয়ে দিও। তো এরপরে গাইস তোমাদেরকে রিডিম কোডের ব্যাপারে বলে দিই, যেটা গারেনা তোমাদেরকে অফিসিয়ালি দেবে। তো সেটার ব্যাপারে বলার আগে তোমরা যারা যারা আজকে এই ভিডিওটা এতদূর দেখছো আর ভিডিওটা তোমাদের ভালো লেগেছে কিন্তু এখন অবধি একটা করে লাইক করনি, কি করছে আর অবশ্যই একটা করে লাইক করে দিও রিওয়ার্ডের ব্যাপারে সবার প্রথমে জানার জন্য। তো চলো এখন গাইস তোমাদেরকে রিডিম কোডের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে কিন্তু একটা অফিসিয়াল ট্রেলার দেখতে পাচ্ছ, যেটা কিন্তু স্পেশালি বাংলাদেশ সার্ভারের জন্য কিন্তু তৈরি করেছে। আর গাইস যেখানে বলা হচ্ছে একটা গাইস টুর্নামেন্ট যেটা অনেক বছর হয়ে গেল কিন্তু এখন অবধি বাংলাদেশে হয়নি, তো সেই টুর্নামেন্টটা আবারও কিন্তু হবে, যেখানে গাইস 60 লাখ টাকার কিন্তু প্রাইজ পুল থাকবে। আর তোমাদেরকে বলে দিই বাংলাদেশে কিন্তু আবারও ই-স্পোর্ট কিন্তু ব্যাক করতে চলেছে। হ্যাঁ, তোমরা একদম সঠিক শুনছো। আর ই-স্পোর্ট ব্যাক করা মানেই কিন্তু তোমরা পাবে বিশাল পরিমাণে রিডিম কোড। আর গাইস এখানে তোমরা দেখতে পাচ্ছ বাংলাদেশ চ্যাম্পিয়নশিপ 2025, যেটা কিন্তু অফিসিয়ালি গারেনা কিন্তু জানিয়ে দিয়েছে। আর গাইস এটার রেজিস্ট্রেশন কিন্তু শুরু হয়ে যাবে মে মাসের 7 তারিখ থেকে। আর গাইস এখানে তোমরা যদি তোমাদের স্কোয়াড নিয়ে রেজিস্টার করো আর গাইস যদি ভালো খেলো সেক্ষেত্রে গাইস তোমরাও কিন্তু পেয়ে যেতে পারো 60 লক্ষ টাকা। মানে বুঝতেই পারছো কতটা ধামাকেদার হতে চলেছে। আর বাংলাদেশ সার্ভারে স্পোর্ট ব্যাক করা মানে ব্যাক টু ব্যাক তোমরা কিন্তু রিডিম কোড পাবে। তো কবে কি পাবে তার ফুল ইনফরমেশন দেবো, তো তার জন্য অবশ্যই সাবস্ক্রাইবটা কিন্তু মাস্ট করে নিও। তো এরপরে বলে দিই তোমরা কবে কি কি টুর্নামেন্ট দেখতে পাবে আর গাইস কবে কবে রিডিম কোড পাবে। তো গাইস 7 তারিখে তোমরা যারা যারা রেজিস্টার করবে তাদের কিন্তু ম্যাচ 9 তারিখ থেকে 11 তারিখ অবধি কিন্তু হবে। তো এই তারিখে তোমাদের কিন্তু কোনো রিডিম কোড দেওয়া হবে না, কারণ গাইস এখানে কিন্তু লক্ষ লক্ষ টিম কিন্তু রেজিস্টার করে গেম প্লে করবে, তার ভেতর থেকে 18টা টিম কিন্তু গারেনা সিলেক্ট করে নেবে। এবং গাইস তারপরে 30শে মে তোমরা কিন্তু একটা কোয়ালিফায়ার ম্যাচ বা বলতে পারো অনলাইন কোয়ালিফায়ার টিম দেখতে পাবে, যেখানে গাইস কিন্তু 18টা টিম থাকবে। তো তাদের ভেতরে নর্মালি কিন্তু খেলা করাবে গারেনা এবং গাইস সেদিন কিন্তু তোমাদেরকে রিডিম কোড দেবে। তো প্রথম রিডিম কোড পাবে তোমরা কিন্তু মে মাসের 30 তারিখে এবং গাইস তারপরে আরো একটা খেলা হবে যেটা কিন্তু জুন মাসের 8 তারিখে হবে। তো সেখানেও কিন্তু তোমরা রিডিম কোড পাবে। কিন্তু বলে দিই 30 তারিখ আর 8 তারিখে তোমাদের কিন্তু নর্মাল টাইপের রিডিম কোড দেওয়া হবে, যেরকম গান ক্রেট, তার সঙ্গে গাইস কিন্তু পেট ফুড, তাছাড়া নর্মাল টাইপের জিনিস। কিন্তু গাইস গ্র্যান্ড ফাইনাল যেদিন হবে, যেটা কিন্তু জুন মাসের 20 তারিখ, তো সেদিন তোমরা কিন্তু একটা ভালো আইটেম কিন্তু রিডিম কোডের মাধ্যমে পাবে। আর গাইস 20 জুন তোমরা কিন্তু বাংলাদেশ থিমের ওপর কিন্তু কোনো আইটেম পাবে রিডিম কোডের মাধ্যমে। সো এই ব্যাপারটা বলে দিলাম। আর গাইস এই যে তিনটে ডেট তোমাদেরকে বললাম, এই তিনটে ডেটে গাইনা কিন্তু তোমাদেরকে একটা টার্গেট দেবে, যে টার্গেটটা তোমরা যদি কমপ্লিট করতে পারো তাহলেই তোমরা কিন্তু রিডিম কোডের মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে অনেক কটা আইটেম কিন্তু নিতে পারবে। আর গাইস তোমরা একটা জিনিস অবশ্যই কমেন্ট করে জানাও যে তোমরা হাই টার্গেট দেখতে চাও, মানে গাইস তোমাদের টার্গেটের লেভেলটা একটু হার্ড হবে, না তোমরা একদম লুজ টাইপের টার্গেট দেখতে চাও। যদি হার্ড টাইপের টার্গেট দেখতে চাও তাহলে ভালো রিওয়ার্ড পাবে, আর যদি টার্গেটটা অনেক উইক বা কম থাকে সেক্ষেত্রে গাইস তোমরা কিন্তু অত ভালো রিওয়ার্ড কিন্তু পাবে না। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও যে তোমরা বেশি টার্গেট দেখতে চাও না কম টার্গেট। তো টার্গেট কম হলে রিওয়ার্ডও খারাপ হবে, আর যদি টার্গেট বেশি থাকে তাহলে কিন্তু রিওয়ার্ডও খুবই মারাত্মক লেভেলের পাবে। আর বলে দিই এরপর থেকে অনেক রিডিম কোড আসবে। তো আজকে ভিডিওতে গাইস তোমাদেরকে রিডিম কোড, নতুন আপডেট আর নতুন নতুন জিনিসের ফুল ইনফরমেশন দিয়ে দিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলো না। চলো গাইস দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো।